হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্কিটো অ্যাপসটি বর্তমান কিন্তু একটি নতুন আপডেট এসেছে। আমরা কিন্তু এই অ্যাপসটি ওপেন করতে যাচ্ছি, কিন্তু ওপেন করতে দিচ্ছে না, এটা আপডেট চাচ্ছে। কিন্তু আমরা এটা আপডেট করছি, কিন্তু তারপরেও আপডেট নিচ্ছে না। এর প্রবলেমটা আমরা কীভাবে সমাধান করব? দেখেন আমি এখানে আপডেট নাওটা ক্লিক করছি, ডাউনলোড চলে এসেছে। ডাউনলোডে দিলাম। ডাউনলোড হওয়ার পর আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমরা এখন ইনস্টল চলে এসেছে, ইনস্টলে ক্লিক করলাম এবং ইনস্টল দেবো। এটা কিন্তু ইনস্টল হচ্ছে না, এটা কিন্তু প্রবলেম দেখাচ্ছে। এই প্রবলেমটা আমরা কীভাবে সমাধান করব, চলুন দেখা যাক এই প্রবলেমটি আমরা কীভাবে সলভ করব। এর জন্য আমাদেরকে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নিতে হবে। আমি ক্রোম ব্রাউজার সিলেক্ট করে নিচ্ছি। আপনারা যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে এসে সার্চ করবেন Skitto update five point zero point zero download লিখে সার্চ করবেন। করার পরে এখানে থেকে যে কোনো একটি সাইট থেকে আপনারা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এখানে দেখেন আমি ডাউনলোড করেছি। ডাউনলোড করে নেওয়ার পর এই অ্যাপসটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর ইনস্টলে ক্লিক করবেন। এখানে দেখেন আপডেট লেখা চলে এসেছে, এই আপডেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন এখন কিন্তু ইনস্টল নিচ্ছে। এখন দেখেন ওপেন লেখা চলে এসেছে। আমরা এখন এই ওপেনটে ক্লিক করব। ওপেনটে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু আর আপডেট কিন্তু চাচ্ছে না, এখানে শুধু কিন্তু নাম্বার চাচ্ছে। এখন আপনারা এখানে নাম্বারটি দিয়ে দেবেন আপনাদের। দেওয়ার পর একটি ভেরিফিকেশন কোড আসবে। কোডটি বসায় দেওয়ার পর আপনাদের অ্যাপসটি লগ ইন হয়ে যাবে এবং আপনারা তিন জিবি ফ্রিও পেয়ে যাবেন। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।